ফাইনালি কিন্তু বসে গেছি শ্রেয়া দিদির রান্নাঘরে পুরো বাঙালি থালি নিয়ে। এখানে রয়েছে বাঁশকাঠি চালের ভাত, সঙ্গে রয়েছে আলু ভাজা, পাঁপড় ভাজা, এখানে রয়েছে মুগ ডাল, আলু পোস্ত, পুঁই শাকের চচ্চড়ি যেটা মাছের তেল দিয়ে, মিষ্টি চাটনি, মাটির ভাঁড়ে জল, আর এখানে রয়েছে আজকে শো স্টপার মাটন, একদম আলু দিয়ে বেশ বড় সাইজের মাটন কিন্তু এই যে রয়েছে, এইরকম মোটামুটি ষাট থেকে সত্তর গ্রামের ওপরে, ঠিক আছে। তো দু পিস মাটনের দাম দেড়শো টাকা। আর পুরো এই যে বাঙালি থালিটা, মানে মাটনটা সাইড করে যে বাঙালি থালিটা, সেটার দাম মাত্র উনসত্তর টাকায়। তো এইরকম একটা থালি যদি তোমরা খেতে চাও অবশ্যই কিন্তু চলে এসো শ্রেয়া দিদির রান্নাঘরে। তো চলো বেশি কথা না বাড়িয়ে খাবারটা খাবো এবং খাবারটা খেয়ে তোমাদের বলবো যে কেমন খেতে। প্রথমেই ট্রাই করব যেটা ডাল, এই যে ডাল, একদম মুগ ডাল দিয়ে। হুম, ডালটা কিন্তু দারুণ হয়েছে। তো ডাল আলু পোস্ত তো খেয়ে নিলাম। এবার হচ্ছে এই যে দিদির পুঁই শাকের চচ্চড়ি, ঠিক আছে, মাছের তেল দিয়ে যে পুঁই শাকটা করেছে এটা খাচ্ছি। হুম, অনেকদিন পর কিন্তু পুঁই শাকের চচ্চড়ি খেলাম এরকম মাছের তেল দিয়ে, দারুণ টেস্ট হয়েছে কিন্তু, একদম ঘরোয়া বাঙালি রান্না, বেশ সুস্বাদু হয়েছে কিন্তু খাবারটা। এর মধ্যে কুমড়ো, আলু, পুঁই শাক সমস্ত কিছু দিয়েছে, সাথে মাছের তেল দেওয়া রয়েছে। তো এবার কিন্তু ফাইনালি মাটনটা খাবো। এই হচ্ছে মাটনের পিস।
ঠিক আছে, ঠিক আছে, জানা থাকলো।
বাহ, মাটনটা কিন্তু একদম রেয়াজি মাটন, দেখো বেশ সুন্দর বয়েল হয়েছে কিন্তু। হুম, দারুণ লাগছে কিন্তু ঝোলটা, বেশ ভালো লাগছে কিন্তু খেতে।
মাটনের যে কোয়ালিটিটা খুব সুন্দর একটা, মানে রেয়ার যে মাটন যে ইউজ করছে, খুব ভালো কোয়ালিটির মাংস কিন্তু ইউজ করা হচ্ছে এখানে। আর যে মাটনটা বেশ একটা স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু রয়েছে। আর দু পিস মাটন এখানে মাত্র দেড়শো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই পুরো থালিটা যদি খেতে চাও তাহলে কিন্তু মাত্র দুশো উনিশ টাকা পড়বে, মানে সিক্সটি নাইন হচ্ছে তোমার ভেজ থালি বা নর্মাল থালিটা, আর মাটনটা নিলে দু পিস মাটন দিয়ে এক পিস আলু দিয়ে দেড়শো টাকা। তো চলো আমি খাবারটা শেষ করি, চাটনি পাঁপড় মিষ্টি আর কি দেখাবো তোমাদের। এইরকম কলা পাতায় এবং মাটির ভাঁড়ে বাঙালি থালি খেতে হলে অবশ্যই আসতে হবে শ্রেয়া দিদির রান্নাঘরে।